সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে, স্বামী নিজ থেকে আপনাকে ছেড়ে দিবে বা স্বামী নিজ থেকে যেন আপনাকে ডিভোর্স দিয়ে দেয়, তার একটা তদবির দেবো কিতাবুল ফেরাউনা থেকে নেওয়া। তো স্বামীর জুলুম, যদি স্বামী খুব অত্যাচারী হয়, স্বামী পরকীয়া করে বা আপনি সেই স্বামীর সংসার আর করতে ইচ্ছুক না, আপনি চাচ্ছেন স্বামী ছেড়ে দিক নিজে থেকে, কিন্তু আপনার পরিবার ছাড়াতে চাচ্ছে না, সেক্ষেত্রে স্বামী নিজেই ছেড়ে দেবে এই তদবিরটা করলে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন বা করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। তো প্রথমত স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে ভোজপত্রের মধ্যে গুরুচন এবং মেশকো জাফরান কালি, এই দুইটা কালি একত্রে মিশিয়ে লিখতে হবে। নিচে স্বামীর নাম এবং তার পিতার নাম লিখতে হবে। তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ভিজিয়ে তারপর এটা আপনার স্বামীকে খাইয়ে দিতে হবে। এটা খাওয়ানোর প্রভাবে সে ধীরে ধীরে আপনার থেকে বিমুখ হয়ে যাবে এবং সে একটা সময় আপনাকে ছেড়ে দিবে। এটা 3 থেকে 7 দিনের মধ্যে কাজ করে এবং এই বিদ্যা কোনোদিনও বিফলে যাওয়ার না, কারণ কিতাবুল ফিরাউনের বিদ্যা কোনোদিনও বিফলে যায় না। একবার এটা প্রয়োগ করলে সেটা তার কাজ হাসিল করেই ছাড়ে। আশা করি বুঝতে পারছেন। তবু কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।